হ্যালো ভিউয়ার্স, আপনারা যে সকল মাছ চাষি ভাই শিং মাছ চাষ করার ক্ষেত্রে ফিমেল শিং মাছের পোনা চাষে দিতে চান, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো ছোট অবস্থায় আপনারা কিভাবে বুঝবেন যে এই শিং মাছটি ফিমেল, বা বিশেষ করে গ্রেডিং করা শিং মাছ মূলত চাষিরা চাষে দেওয়ার চায়, তো গ্রেডিং বলতে আপনারা কি বুঝেন বা ফিমেল শিং মাছটা কীভাবে চিনবেন? তো গ্রেডিং প্রক্রিয়াটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে আপনার দেখা গেছে ছোটো নেট জাল থাকে, ছাঁকনি জাল যেটাকে বলা হয়ে থাকে। তো সেইখানে দেখা গেছে এভারেজে যে মাছটা প্রোডাকশন দেওয়া হয় সেটা এর ভিতরে রেখে আপনার দেখা গেছে পুরুষ মাছগুলো বের হয়ে যায় এবং ভিতরে যে মাছগুলো থেকে থাকে এটাকে মূলত দেখা যায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত ফিমেল শিং মাছ থাকে বলে ধরা হয়। এবং একেবারে ছোট অবস্থায় আপনার সরাসরি আপনি বুঝবেন না যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা মাছ। ওই গ্রেডিং নেটের মধ্যে যে মাছটা ছোট থাকে তো সেই মাছটাকে পুরুষ মাছ হিসেবে ধরা হয় এবং যেটা একটু বড় সাইজ মূলত দেখা যায়, আমরা জানি যে শিং মাছ তুলনামূলকভাবে পুরুষ মাছের চাইতে মহিলা মাছটা একটু বেশি বড় হয়ে থাকে। তো সেই জায়গা থেকে ধারণা করা হয় যে সে বড় মাছটা হচ্ছে ফিমেল বা মহিলা শিং মাছের পোনা। তো গ্রেডিং করা বা মহিলা শিং মাছের পোনার কারণ হচ্ছে যে এই মহিলা শিং মাছ বা গ্রেডিং করা শিং মাছ অন্যান্য সাধারণ শিং মাছের চাইতে খুব দ্রুত বড় হয়ে যায়। পাঁচ থেকে ছয় মাস সময়ের মধ্যে দেখা যায় পনেরোটা বিশটা কেজিতে চলে আসে ভালো খাবার পেলে। অনেক খামারি আছেন যারা শিং মাছ চাষ করে চাষের পর মাছ ছোটো বড় থাকে এই সমস্যা, তারা চাইলে কিন্তু গ্রেডিং করা শিং মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারবেন। আমরা শতভাগ নিশ্চয়তার সহিত গ্রেডিং করা অরিজিনাল ফিমেল দেশি শিং মাছের পোনা পাইকারি এবং খুচরাভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো অবশ্যই শিং মাছ চাষিরা যারা যেই সমস্যার মধ্যে পড়েছেন, যাদের মাছ ছোটো বড় হয়ে গেছে, তো তারা ভালো মান মানের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ।